আসসালামু আলাইকুম। আমি এখন আছি জহিরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজকে জানবো জহিরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল সম্পর্কে। আপনারা দেখতেছেন উম, হাসপাতালের সামনের দৃশ্য। আর জহুরুল ইসলাম হাসপাতালটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। বেসরকারি কলেজগুলোর মেডিকেল কলেজগুলোর মধ্যে অন্যতম জহিরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল। এটি আমরা ছোটবেলায় চিনা চিনতাম, পরিচিত ছিল বাগলপুর হসপিটাল নামে। দেখতেছেন অনেক সুন্দর, এখানে উন্নত মানের চিকিৎসা হয় এবং পরিবেশটা খুব সুন্দর দেখার মতো। আমরা তিনজন আসছি, আমি, ইমরান, মাহবুব। দেখতেছেন অনেক সুন্দর একটি ঘোরাঘুরি হলো। উম সৌন্দর্যের মধ্যে চিকিৎসা, যেখানে উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়, অনেক সুন্দর। আমি এখন আছি চারতলার উপরে। চারতলার উপর থেকে ভিডিও নিচ্ছি। উম, জরুরি সেবা কেন্দ্রে যে বিল্ডিংটি দেখতেছেন ওটা হচ্ছে জরুরি সেবা কেন্দ্র। আর আমি এখন যে বিল্ডিং এ রয়েছি উম সেটি হচ্ছে নাক কান গলা ইত্যাদি চিকিৎসা দেওয়া হয়। আর ওইটা হচ্ছে গা জরুরি সেবা কেন্দ্র। উম, দেখতেছেন জরুরি সেবা দেওয়া হয় এটার এই ভবনে। আর দেখতেছেন সৌন্দর্য, উম, অনেক সুন্দর ফুল, অনেক গাছ সুন্দর ভাবে সাজিয়েছেন ফুলের বাগানের মতো। আর ওইটা হচ্ছে গা রাস্তার অপোজিটে আরেকটি মাঠ, অনেক সুন্দর। উম, দেখতে থাকুন। ওই বিল্ডিং দিয়ে হচ্ছে গিয়ে জরুরি বিভাগ, যেটাকে জরুরি সেবা দেওয়া হয়, ইমার্জেন্সি। দেখতেছেন ওইটা হচ্ছে গা বিশুদ্ধ পানি সরবরাহ এবং বিশুদ্ধ পানি খাওয়ার জন্য ফিল্টারিং সেটা। দেখতেছেন মাঠ অনেক সুন্দর। এটা হচ্ছে জহুরুল ইসলাম মেডিকেল কলেজ মাঠ, যেটি অনেক সুন্দর আর কি।
মামা আমার তুললে একটা ভিডিও।
ঘাস রয়েছে, পুরোটা জুড়ে বিস্তীর্ণ, অনেক সুন্দর। উম, দেখতেছেন বিল্ডিং বড়, ফুলের গেট। আর একটু পরে দেখতে পারবেন উম, ভিতরের দৃশ্য অনেক সুন্দর, যেখানে আমরা যেতে পারি না। আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি জায়গা, সবুজে সমারোহ, যেখানে গেলে মন ভালো হয়ে যায়। অনেক সুন্দর দৃশ্য, যেখানে আউট মানুষ উম, ভিতরে প্রবেশ নিষেধ। এখানে ডাক্তার, নার্স, উম, শিক্ষক, শিক্ষার্থী মেডিকেলের এরা যেতে পারে। আর এটা হচ্ছে গা জহিরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাম্বুলেন্স। আর এই রাস্তা দিয়ে হচ্ছে গা মসজিদে যায়।
দেখতেছেন মসজিদের অবস্থা, ওই দেখতেছেন মসজিদ সুন্দর, আহ উপরে গম্বুজ রয়েছে অনেক সুন্দর, সামনে কারুকার্যটাও বেশ চমৎকার মাশাআল্লাহ। এখানে দেখতেছেন এখন মসজিদের ভিতরে, উম, মসজিদের ভিতরে সৌন্দর্য অনেক সুন্দর, আপনারা না গেলে বুঝতেই পারবেন না মসজিদের সৌন্দর্য। যেখানে গেলে আল্লাহ তাআলার কথা মনে হয়ে যায়। অসুস্থ দেওয়ার মালিক আল্লাহ এবং অসুস্থ নেওয়ার মালিকও একমাত্র আল্লাহ। আর চিকিৎসা হচ্ছে গা একটা উসিলা। আপনারা দেখতেছেন গম্বুজ চতুর্দিকে ঘুরতেছে, অনেক সুন্দর। ভিতরের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। উম, দেখতেছেন মিম্বরে, মিম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখতেছেন এটা পাশ দিয়ে তোলা, উম, উপরে গম্বুজটা অনেক সুন্দর ভাবে তোলা হয়েছে, দেখতেছেন। এখন দেখবেন হচ্ছে একটু এখানে সৌন্দর্যটা দেখতেছেন। একটু পরে জহিরুল ইসলাম মেডিকেল কলেজের মধ্যে যে জহিরুল ইসলাম আলহাজ জহিরুল ইসলামের কবরস্থান দেখতে পারবেন। উম, দেখতেছেন জহিরুল ইসলামের কবরস্থান একটু পরে দেখতে পারবেন।
আলহাজ জহুরুল ইসলামের কবরস্থান দেখতে পারবেন।
ওই দেখেন দেখতেছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। ওইটাই আলহাজ জহিরুল ইসলামের কবরস্থান, সমাধি এখানেই হয়েছে, কবর দেওয়া হয়েছে। ওনার জন্য দোয়া করবেন সবাই। উম, এখন দেখতেছেন উজুখানার পাশে কারুকার্য, উম, অনেক সুন্দর আর্ট করা, মক্কা মদিনার সুন্দর। উম, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আরবিতে ক্যালিগ্রাফি। দেখতেছেন আর্ট করা মদিনার ছবি, দেখতেছেন সৌন্দর্য, উম, দেখতেছেন অনেক সুন্দর ফুলের সমারোহ, অনেক সুন্দর। এখানে গেলে অটোমেটিকলি অনেক ভালো লাগবে। এখানে সৌন্দর্য, হ্যাঁ, বাংলাদেশের পতাকা, উম, এই দেখেন গোল চক্রের মতো দেখতে সাজিয়েছে অনেক সুন্দরভাবে। এটার সৌন্দর্য আসলে অন্যরকম, উম, যেখানে না গেলে বোঝা যাবে না। আমি ফার্স্ট টাইম গিয়েছি, অনেক ভালো লেগেছে।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।